হরে কৃষ্ণ। কুম্ভ মেলা অর্থাৎ প্রয়াগরাজে যে কুম্ভ মেলা হচ্ছে সেখানে বিশাল বড় অগ্নিসংযোগ ঘটেছে বা বিস্ফোরণ হয়েছে, এরকমটা টিভি নিউজ চ্যানেলে খবর আসতেছে। আসলে এই ঘটনাটা কতটা সত্য সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ঘটনা হচ্ছে সেখানে 19 নম্বর চেম্বারে, মানে ওখানে সেক্টর করা রয়েছে, সেখানে একটা সিলিন্ডারের বিস্ফোরণ ঘটেছে। এখন কথা হচ্ছে এই বিস্ফোরণকে কেন্দ্র করে অনেকেই অনেক ধরনের মন্তব্য করবে বা করতেছে। সেটা হচ্ছে যে ওখানে তো ধর্মীয় একটা অনুষ্ঠান হচ্ছে এবং সেখানে কি ভগবান তাদেরকে রক্ষা কেন করলো না, অর্থাৎ সেখানে কেন এ ধরনের অগ্নিসংযোগ ঘটলো। এখন কথা হচ্ছে যে আমরা আমাদের দায়িত্ব অবহেলা বা আমাদের অসচেতনতা কেন ভগবানের উপর দায় দিব? অর্থাৎ আপনার উচিত আপনি যেখানে রয়েছেন, তার মানে ওখানে যে ঘটনা ঘটবে না এরকমটা নয়। আপনি যদি ওখানে এখন সিলিন্ডারে আগুন ধরায় দেন তাহলে সেখানে তো বিস্ফোরিত হবেই। নিজের ইচ্ছায় যদি সেখানে একটা মানে কি অরাজকতা সৃষ্টি করতে চান সেটা তো সংগঠিত হবেই। কিন্তু কথা হচ্ছে আমাদের সেফটি কি পালন করতে হবে, অর্থাৎ আমাদের অসাবধানতার কারণেই এই ধরনের ঘটনাগুলো ঘটে থাকে। অর্থাৎ সেখানে যে বিস্ফোরণ হয়েছে সেটা হচ্ছে সিলিন্ডার, সিলিন্ডার মানে কি গ্যাস সিলিন্ডার, যেটা রান্নার কাজে ইউজ করা হয়, ব্যবহার করা হয়, সেটা ঘটতেই পারে। তার মানে এই জন্য আমরা যে ভগবানকে দায় করব সেটা নয়, এটা হচ্ছে আমাদের অসচেতনতা। অর্থাৎ আমাদের সতর্কতার সাথে সেখানে চলাফেরা করতে হবে এবং সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে, যে কারণ সেখানে অনেক মানুষের সমাগম হয়েছে। তো এই বিষয়টি নিয়ে আসলে যোগী আদিত‍্যনাথ এবং নরেন্দ্র মোদী, যিনি হচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী, উনারা একে অপরের সঙ্গে কি কথোপকথন করলো সেই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
উত্তরপ্রদেশের প্রয়াগরাজে চলছে মহাকুম্ভ মেলা। দেশ বিদেশে লাখো লাখো পুণ্যার্থীর সমাগম। সাধু সন্ন্যাসীরা রয়েছে, এলাহি আয়োজন করা হয়েছে। তেমনি নিরাপত্তার ব্যবস্থাও জোরদার। স্নান করতে গিয়ে কোনো পুণ্যার্থী যদি বিপদে পড়ে, এর জন্য হাইটেক সাঁতারু, জল পুলিশে কর্মী, বিপর্যয় মোকাবিলার কর্মীরাও উপস্থিত। পাশাপাশি স্থানীয়দের থেকে যাতে প্রতিকূল পরিস্থিতি পাশাপাশি স্থানীয় থেকেও যাতে প্রতিকূল পরিস্থিতিতে সহযোগিতা পাওয়া যায় তার জন্য প্রয়োজনীয় ট্রেনিং দেওয়া হয়েছে। মহাকুম্ভে হঠাৎ ছন্দপতন, আগুন লাগায় ঘটনায় যদিও প্রশাসনের তৎপরতা দ্রুতই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। ঘটনাস্থলে গিয়েছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত‍্যনাথ। কী কারণে আগুন লেগেছে সে বিষয়ে জানিয়েছে পুলিশ। কিভাবে আগুন লাগলো এটাই বড় প্রশ্ন। প্রয়াগরাজে ডিএম রবীন্দ্র কুমার সংবাদ সংস্থা এএনআইকে জানান, বিকেল 4:30 নাগাদ সেক্টর 19 এ গীতা প্রেস সংলগ্ন তাঁবুতে আগুন লাগে। উত্তরপ্রদেশের মন্ত্রী অরবিন্দ কুমার শর্মা বলেন, মা গঙ্গা, ত্রিবেণী ও ভগবান হনুমানজির কৃপা ছিল। এই ঘটনায় কোনো প্রাণহানি হয়নি। পুলিশ এবং বিপর্যয়ের মোকাবিলা কর্মীরা ঘটনাস্থলে তৎপর ছিল। পুলিশের তরফে জানানো হয়েছে, সিলিন্ডার ফেটে আগুন ধরেছে। 18টি তাঁবু ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানায় পুলিশ।
প্রয়াগরাজে 13ই জানুয়ারি শুরু হয়েছে মহাকুম্ভ মেলা, চলবে 26শে ফেব্রুয়ারি অবধি। ঘটনার পর শুধু অধিকারীদের সঙ্গে কথা বলাই নয়, সারেজমিনে বিষয়টি দেখতে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ।